হ্যালো ডিয়ার লার্নার্স, কিছুদিন আগে রামকৃষ্ণ মিশন স্পোকেন ইংলিশের জন্য যে অ্যাডমিশন নোটিশ দিয়েছিল তার উপর একটি ভিডিও আমি বানিয়েছিলাম। কবে থেকে ভর্তি, কত টাকা নিচ্ছে, কত টাকা লাগছে এই কোর্সটি করতে এবং কত মাসের, সেই সমস্ত কিছু সেখানে ছিল। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। সেখানে তোমরা অনেকেই অনেক প্রশ্ন করেছিলে যে কতগুলো টোটাল কোর্স আছে এবং কোন কোর্স পর্যন্ত করলে সার্টিফিকেট পাওয়া যাবে, কোথায় রামকৃষ্ণ মিশনটি অবস্থিত, এই সমস্ত কিছু ইনফরমেশন প্লাস আরও অনেক প্রশ্নের উত্তর সহ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। Ramakrishna Mission for spoken English, প্রথমত হচ্ছে লোকেশান, এটা কোথায় অবস্থিত? গোলপার্কে অবস্থিত এবং গোলপার্কটা কোথায়? নিয়ার ঢাকুরিয়া লেক। এবং এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠানটি অবস্থিত পনেরো মিনিট দূরত্ব হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট ঢাকুরিয়া কিংবা বালিগঞ্জ স্টেশন থেকে। যারা শিয়ালদার দিক থেকে আসছো তাদের ক্ষেত্রে বালিগঞ্জ স্টেশন নেমে কিছুটা দূর হেঁটে আসলে দশ থেকে পনেরো মিনিট দূরত্ব এই রামকৃষ্ণ মিশনটি golpark তোমরা পৌঁছে যাবে। আর যারা ক্যানিং বা ডায়মন্ড হারবার, বারুইপুর এই সমস্ত দিক থেকে যাচ্ছ ডাউনের দিক থেকে, তাদের ক্ষেত্রে ঢাকুরিয়া স্টেশনে নেমে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। আরও লোকেশনের আরও স্পেসিফিক বলে দিচ্ছি, যে ব্রিজটা রয়েছে ওভারব্রিজ যেখানে শেষ হচ্ছে এবং এএমআরআই যে হসপিটাল রয়েছে একদম সেখানেই এই রামকৃষ্ণ মিশন অবস্থিত। এটা গেল লোকেশান। এরপর দেখো টোটাল কোর্স কতগুলো। টোটাল কিন্তু ছটি কোর্স আছে। আগে পাঁচটি কোর্স ছিল, এখন ছটি কোর্স আছে। এই ছটি কোর্স প্রত্যেকটা চার মাসের, শুধু শেষ কোর্সটিতে গিয়ে দু মাস এক্সট্রা হবে, অর্থাৎ একদম লাস্ট যেটা আছে সেটা হবে ছ মাসের, আর বাকি প্রত্যেকটা চার মাসের, টোটাল ছাব্বিশ মাস, অর্থাৎ দু বছর দু মাস। এবার কী কী কোর্স আছে দেখে নাও ছটা। প্রি বিগিনার্স এটা চার মাস, বিগিনার্স চার মাস, ইন্টারমিডিয়েট চার মাস, সিনিয়র চার মাস, অ্যাডভান্স চার মাস, এই পর্যন্ত চার মাস। এবং পোস্ট অ্যাডভান্স যেটা সেটা হচ্ছে সিক্স মান্থসের। তাহলে এই হচ্ছে টোটাল কোর্সের ভাগ, কতগুলো কোর্স আছে এবং কত মাসের টোটাল। এবার তোমরা জানতে চেয়েছো সার্টিফিকেট কোন পর্যন্ত করলে পাওয়া যাবে। প্রথমত এই চারটি কোর্স করলে প্রি বিগিনার্স থেকে সিনিয়র পর্যন্ত করলে তোমাদেরকে একটি সার্টিফিকেট দেওয়া হবে, সিনিয়র এর সার্টিফিকেট। এবার তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে সরাসরি যদি বিগিনার্সে ভর্তি হতে চায় তাহলে কি হওয়া যাবে। এক্ষেত্রে আমি যেটা করেছিলাম, আমি প্রি বিগিনার্সে ভর্তি হয়েছিলাম এবং একটা দুটো ক্লাসের পর যখন আমি রিকোয়েস্ট করলাম যে আমাকে বিগিনার্সে প্রমোট করিয়ে দেওয়ার জন্য, আমি প্রি বিগিনার্সের সমস্ত কিছুই একদম বেসিক জিনিস থাকে সেখানে সেটা পারছি, ভালো পারফরমেন্স করলে ওরাল প্লাস গ্রামার দুটোতেই ভালো পারফর্ম করতে পারলে এবং টিচার ক্লাস টিচার যদি রেকমেন্ড করেন তাহলে পরেরটাতে প্রমোট করিয়ে দেওয়া হয়। এই নিয়মটা আমার জানা আছে। এছাড়াও যদি তোমরা সরাসরি ভর্তি হতে চাও তাহলে প্রিন্সিপালের সাথে কথা বলতে হবে, তিনি যদি কনসিডার করেন তাহলে তাহলে সরাসরি বিগিনার্সে ভর্তি হতে পারবে। যদি সিনিয়র পর্যন্ত করো একটি সার্টিফিকেট এবং অ্যাডভান্স করলে সেকেন্ড সার্টিফিকেট পাবে। এই পর্যন্ত করে তুমি ছেড়ে দিতে পারো, সিনিয়র পর্যন্ত একটা সার্টিফিকেট পেয়ে যাবে। যদি আরও শিখতে চাও তাহলে অ্যাডভান্স করেও ছাড়তে পারো, যে পর্যন্ত আরও একটা সার্টিফিকেট, মানে তোমার কাছে দুটো সার্টিফিকেট থাকবে। এবার থাকছে পোস্ট অ্যাডভান্স। এই পোস্ট অ্যাডভান্স কোর্সটি যেটি ছ মাসের, এটা কিন্তু সবে ইন্ট্রোডিউস হয়েছে, আগে ছিল না, এক বছর মতো হচ্ছে।
এটা তুমি ভর্তি হতে পারো, নাও হতে পারো। এখানে কি করা হয়, ইট ফোকাসেস অন ইন্টারভিউস। বেশি এখানে গ্রামার থাকে না, এখানে বেশি কনভারসেশন, ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন তোমাকে ফেস করতে হয় সেই দিকগুলো ডেভেলপ করার চেষ্টা করা হয়। এটা করার পরে তুমি থার্ড সার্টিফিকেট পাবে। তাহলে টোটাল ছটি কোর্স কমপ্লিট করলে তিনটি সার্টিফিকেট পাচ্ছ। এবার তোমরা অনেকেই বলেছো যে ভর্তি হওয়ার সময় কি ইন্টারভিউ দিতে হয়? আগে ইন্টারভিউ দিতে হতো, এখন কোনো ইন্টারভিউ নয়। যে ভর্তি হবে সে যদি যায় মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং টাকা দিলে সেদিনই ফর্ম ফিল আপ করিয়ে তোমাকে ভর্তি নিয়ে নেওয়া হবে, কোনো ইন্টারভিউ নেই। এবার দেখো ক্লাস টাইমিংটা কেমন আছে। দু ঘন্টা করে প্রতিদিন তোমার ক্লাস হবে, এক ঘন্টা থাকবে গ্রামারের জন্য আর এক ঘন্টা থাকবে স্পোকেন। এর মাঝখানে টিচার চলে যাবেন অফিসে ক্লাস ছেড়ে ফাইভ টু টেন মিনিটসের জন্য। তাহলে টোটাল হচ্ছে এই দু ঘন্টা, এক ঘন্টা গ্রামার, এক ঘন্টা স্পোকেন। এরপর টাইমিংসটা কেমন থাকে এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, ক্লাস কটা থেকে কটা পর্যন্ত হয় ভালো করে দেখে নাও। সকাল আটটা দশ এএম থেকে শুরু করে রাত আটটা দশ পিএম পর্যন্ত ক্লাস চলে। এবার কি সকাল আটটা দশ থেকে যে ক্লাস নেবে সে দশটা দশ পর্যন্ত তার ক্লাস শেষ হয়ে যাচ্ছে, বা দশটা দশ থেকে আবার বারোটা দশ পর্যন্ত একটা স্লট আছে, এটা তুমি নিতে পারো। বারোটা দশ থেকে দুটো দশ পর্যন্ত নিতে পারো, কিংবা দুটো দশ থেকে নিলে চারটে দশ পর্যন্ত তোমার ক্লাস হবে, বা চারটে দশ থেকে নিলে ছটা দশ পর্যন্ত, বা ছটা দশ থেকে নিলে আটটা দশ পর্যন্ত, এটা হচ্ছে লাস্ট। তাহলে এই ছটি স্লটের মধ্যে তুমি যে কোনো একটি স্লট নিতে পারো। তবে বিশেষ করে এই চারটে দশ থেকে আর আটটা দশ পর্যন্ত এই দুটো ক্লাস টাইমিং বিশেষ করে যারা জব করছে বা যারা ব্যস্ত মানুষ তাদের জন্য, রেগুলার যারা স্টুডেন্ট লাইফে রয়েছে তাদের জন্য কিন্তু এই দুটো ক্লাস প্রোভাইড করা হয় না। খুব রিকোয়েস্ট করলে, খুব আর্জেন্ট না হলে, তুমি কোথাও এনগেজ আছো সেরকম না হলে কিন্তু এই দুটো ক্লাস তোমাদের জন্য দেওয়া হয় না। তাহলে এই হচ্ছে class timing. Select any one slot, এর মধ্যে যে কোনো একটি স্লট তোমাকে নিতে হবে। এবার দিনগুলো কি কি, সপ্তাহে তোমাকে তিন দিন ক্লাস হবে, যে কোনো অল্টারনেটিভ ডে তুমি নিতে পারো সোম থেকে শনি পর্যন্ত। সোমবার যদি নাও তাহলে বুধ এবং শুক্র, সোম বুধ শুক্র, এটা হবে তোমার ক্লাসের দিন একদিন পর পর। আর যদি সোমবার না নাও, মঙ্গলবার নাও, তাহলে মঙ্গল বৃহস্পতি শনি, এটা হবে তোমার ক্লাস টাইমিং। তুমি তোমার সুবিধা মতো ক্লাস নেবে, যে কোনো তিন দিন আর যে কোনো একটা স্লট। এই হচ্ছে ক্লাস টাইমিং বিষয়। এবার আমরা জানবো এক্সামের বিষয়টা কিভাবে হয়। তিন মাস ক্লাস হবে, প্রত্যেকটা চার মাস বলেছি, চার মাস কীভাবে ভাগ করা হচ্ছে, তিন মাস মোটামুটি তোমার ক্লাস হবে এবং চতুর্থ মাসে গিয়ে এক্সাম প্লাস রেজাল্ট আউট হয়ে পরের কোর্সে ভর্তি হয়ে যাবে। এই হচ্ছে চার মাস লাগছে একটা কোর্স হতে। তিন মাস ক্লাস প্লাস এক্সাম, চার মাসে গিয়ে রেজাল্ট আর রিঅ্যাডমিশন, এই হচ্ছে টোটাল চার মাসে একটা কোর্স কমপ্লিট হচ্ছে। তারপর তুমি অ্যাডমিশন নেওয়ার পরে আরও একটা কোর্সে ভর্তি হলে আরও চার মাস, এইভাবে প্রত্যেকটা চলবে। পোস্ট অ্যাডভান্স শুধুমাত্র ছ মাসের। এবার হচ্ছে টোটাল ক্লাস কতগুলো হয় এবং কতগুলো করতে হবে, এটা অনেকের প্রশ্ন ছিল। অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশটা ক্লাস হবে। যদি ছুটি থাকে এর মধ্যে সরকারি যে সমস্ত ওকেশন বা বিভিন্ন ইম্পর্ট্যান্ট ডেট যদি পড়ে যায়, ইন্ডিপেন্ডেন্স ডে বা টিচার্স ডে, যে কোনো ইম্পর্ট্যান্ট ডেট পড়ে গেলে সেই দিনগুলো ছুটি বাদ দিয়ে যে কটা ক্লাস থাকবে সেই কটা ক্লাস হবে। তবে প্রত্যেক মাসে বারোটা ক্লাস ধরলে তিন মাসে টোটাল ছত্রিশটা ক্লাস হচ্ছে। এই ছত্রিশটা ক্লাসের মধ্যে তোমাকে কিন্তু সাতাশটা ক্লাস মিনিমাম থাকতে হচ্ছে। যদি এখানে আরও একটু কম হয়, তেত্রিশটা ক্লাস হয় ছুটি বাদ দিয়ে, বা তিরিশটা, তাহলে তোমাকে হতে পারে চব্বিশটা বা তেইশটা ক্লাস করতে হবে মাস্ট। এটা ওখানে বলে দেবে যে কতগুলো ক্লাস তোমাকে মাস্ট করতে হবে। যদি সেই ক্লাসের সংখ্যার একটিও কম হয় তোমাকে অ্যাডমিট দেওয়া হবে না, এক্সামে বসার জন্য তোমাকে রিঅ্যাডমিশন নিতে হবে। এই দিক থেকে ওরা খুব কড়াকড়ি। এরপর আছে এক্সামটা কী কীভাবে হয়। প্রথমে ফার্স্ট এক্সাম হবে রিটেন এক্সাম, সেটা হবে পঁয়তাল্লিশ নম্বরের। আর দ্বিতীয় যে এক্সাম হবে সেটা হচ্ছে ওরাল এক্সাম ফিফটি ফাইভ মার্কসের। এই টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস। এর মধ্যে অন্তত ফিফটি না পেলে তোমাকে পাশ করানো হবে না, অন্তত পঞ্চাশ পেতে হবে দুটো মিলিয়ে, ওরাল আর রিটেন। ওরালটা বেশি নাম্বারে হয়, ওরালটা বেশি ফোকাস করা হয়, কারণ ওখানে তুমি স্পোকেন ইংলিশ শিখতে যাচ্ছ, গ্রামার নয়। তো গ্রামার প্লাস স্পোকেন মিলিয়ে এই হান্ড্রেড মার্কসের মধ্যে অন্তত পঞ্চাশ পেতে হবে, তারপর পরে ক্লাসে প্রমোট করবে পাস বলে। এবার কত নাম্বার পেলে কত কি ডিভিশন হচ্ছে সেটা একবার দেখে নাও। ফিফটি পেলে, ফিফটি থেকে সিক্সটির মধ্যে পেলে স্যাটিসফ্যাক্টরি, মানে সন্তোষজনক, মোটামুটি পেয়েছো, যা হোক করে পাস করেছো। যদি সিক্সটি পাও, সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে থাকে তাহলে ফেয়ার, মানে বেশ ভালো। আর যদি সেভেন্টি থেকে এইট্টির মধ্যে পাও তাহলে গুড, আর এইট্টি থেকে নাইনটির মধ্যে পেলে ভেরি গুড, আর নাইনটি অ্যাবভ পেলে এক্সিলেন্ট। এইভাবে তোমার মার্কশিট বা তোমার যে সার্টিফিকেট হবে সেখানে মার্কসটা, পার্সেন্টেজ এবং এই কমেন্ট দেওয়া থাকবে। তো তোমার সেই পার্সেন্টেজের মধ্যে যদি ভেরি গুড বা এক্সিলেন্ট থাকে, অর্থাৎ এইটি প্লাস পাও বা নাইনটি প্লাস পাও, তাহলে তো সেই সার্টিফিকেটটা দেখেই ভালো ইমপ্রেশন হবে যেখানে তুমি শো করবে। তো এই হচ্ছে টোটাল বিষয়টি। এরপরেও তোমাদের আরও কিছু যদি কোয়ারিজ থাকে এ সম্বন্ধে অবশ্যই বলবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। এখানে আমি একটা পার্সোনাল ওপিনিয়ন দিই। তো অনেকেই একটা ভুল কনসেপশন থাকে যে স্পোকেন ইংলিশ কোর্স ভর্তি হলেই সে কিন্তু এই কোর্সগুলো কমপ্লিট করলে সমস্তটা শিখে যাবে। একদমই নয়। আমাদের সাথে যারা করে বেরিয়েছে, আমাদের যে বন্ধুরা, অনেকেই দেখেছি অ্যাডভান্স কোর্স করার পরেও তারা কিন্তু সামান্যতম কনভারসেশন করতে অনেকটাই ডিফিকাল্টি ফেস করছে। তো স্পোকেন ইংলিশে ভর্তি হওয়া মানে এটা একদমই নয় যে তুমি ওই কোর্সটা করার পর শিখে যাবে। এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস এবং কন্টিনিউয়াস প্রসেস। যত দিন তুমি চেষ্টা করে যাবে প্রতিদিন একটু একটু করে ডেভেলপ হবে। এবং সবচেয়ে এর মূল মন্ত্র হচ্ছে তোমাকে কন্টিনিউ করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। ওখানে একটা মোটামুটি গাইড করা হয়, গ্রামাটিক্যাল কিছু নলেজ তোমার তৈরি হবে, কিছু ভোকাবুলারি বাড়বে এবং কিছুটা তুমি কনভারসেশন করতেও শিখবে। কনভারসেশনটা কীভাবে হয়, কিছু প্রশ্ন দেওয়া হবে ডেলি লাইফ সিচুয়েশনে। ধরো তোমাকে বললো যে তোমার বন্ধু অনেকদিন পর বাড়িতে ফিরেছে কোনো একটা জায়গা থেকে, বা তোমার বন্ধু কোথাও ঘুরতে গিয়েছিল, তুমি তাকে তিনটি কোয়েশ্চেন করো বা সে সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করো। ধরো বললো তোমার ফেভারিট সেলিব্রিটি সম্বন্ধে তুমি কিছু কথা বলো, ইম্পর্ট্যান্ট যে ডেজ সেই দিনগুলোর মধ্যে কী কী আছে এবং সে সম্বন্ধে তোমাকে বলতে বলা হলো। এই সমস্ত কিছু নিয়ে কনভারসেশন হয়। তো কনভারসেশনে কেউ পুরোপুরি এটা বলতে পারে না যে তুমি যে যে সিচুয়েশান ফেস করবে সেখানে যা বলতে হবে সেইটাও কোর্সে শেখানো হবে, এটা ইম্পসিবল। কারণ আমাদের জীবনটা এমনই যে প্রত্যেক মুহূর্তে আমরা নতুন নতুন সিচুয়েশান ফেস করি, সেখানে কি বলতে হবে আমাদেরকে সেটা কোর্সের মধ্যে কিভাবে আনবে। তো এই সামান্য লজিকটুকু তোমরা ক্লিয়ার থাকো, জেনে নাও যে এটা সম্ভব নয় যে তুমি জেনে আসবে সেইটা তোমাকে বলতে হবে বাইরের প্র্যাকটিক্যাল সিচুয়েশানে, এটা হয় না।
তো বেসিক জিনিসটা শেখানো হবে। এই কোর্সের একটা পজিটিভিটি হলো এখানে অত্যন্ত পাংচুয়ালিটির সাথে ভালো কিছু বই দেওয়া হয় এবং ক্লাসটা রেগুলার করানো হয়, অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো। এখানে মাঝে মাঝে ডকুমেন্টারি দেখানো হয়, বিভিন্ন ওয়াইল্ড লাইফের উপরে বিবিসির ডকুমেন্টারি দেখানো হয়, অনেক রকমের প্রোগ্রাম হয়, স্কলারশিপের ব্যবস্থা আছে। যারা ভালো এক্সিলেন্ট অথচ তাদের ইনকাম লেভেল কম তাদের ক্ষেত্রে স্কলারশিপের ব্যবস্থা আছে। তো এই সমস্ত ফ্যাসিলিটি পজিটিভিটি রয়েছে, কিন্তু নেগেটিভিটি একটাই আমার মতে, সেটা হলো অনেক বেশি টাইম টেকিং। এই যে চব্বিশ মাস প্লাস দু মাস মানে দু বছরেরও বেশি সময়, এটা কন্টিনিউ করাটা একজন স্টুডেন্টের পক্ষে খুব বেশি কষ্টকর, কারণ এটা ছাড়াও আরও অনেক কিছুর সাথে আমরা যুক্ত আছি, অন্যান্য পড়াশোনার মধ্যে কাজের মধ্যে আছি। সেক্ষেত্রে এই রেগুলার যাওয়া অফলাইন ক্লাসে এবং এতগুলো বছর ধরে এবং এতগুলো মাস ধরে দু বছরেরও বেশি, এটা আমাদের সবার পক্ষে সম্ভব হয় না। তো এটা একটা negativity, time taking, long time নেয় এরা। তো এই সমস্ত ইনফরমেশান জানার পরেও যাদের ক্ষেত্রে সুবিধা হবে তারা ভর্তি হবে। আরও একটা ইনফরমেশান অনেকেই জানতে চেয়েছো যে ওখানে কোনো থাকার ব্যবস্থা আছে কিনা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে কিনা। না, সেরকম কোনো ব্যবস্থা নেই। গাড়ি রাখার ব্যবস্থা বা ওখানে থেকে পড়াশোনা এই কোর্সটি করার ব্যবস্থা নেই। এমনি হোস্টেল আছে, কিন্তু সেটা সেখানে অন্যান্য স্টুডেন্টরা থাকে। তো এই ছিল মোটামুটি তোমাদের কোয়েশ্চেন প্লাস আরও সমস্ত ইনফরমেশন এই কোর্সটি সম্বন্ধে। যদি তোমাদের সুবিধা হয় তোমরা ভর্তি হও, বা তোমাদের জানা পরিচিত কেউ এই কোর্সটি করতে চায় স্পোকেন ইংলিশের জন্য, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করো। Thank you so much for watching. Subscribe to my channel and help me grow and bring more useful videos. Thank you so much. Stay well.